ইস শালার, গরমকালে এটা কোনো কাম হইতেছে রে?
গরমের ঠেলায় শরীর থেকে সবকিছু বাইরে গেতাছে গা।
কে তোকে কি পাতলা পায়খানা হয়েছে রে?
না রে, শরীর থেকে খালি ঘাম বাইরেতেছে।
ইসিরে, এই শীতের দিন আইতে নাইতে মাইসে কত কিছু দেয়, কম্বল খেতা বালিশ ব্যাকি দেয়, আর এই গরমের দিন আইছে মাইসে কি একটা করে ফ্রিজ ফ্যান এসি না গিয়ে আঙ্গ দিয়ার না।
একটা টেবিল ফ্যান আর একটা বিছানা তো দান করা হাঁটতো।
যে গরম পড়ছে, এই গরমে ঘর থেকে বাইরে বাইরে এলে মুখের কালার আর নুর কালার একই রকম হয়ে যায়। এই রোদ আর বাইরে যাবো না, কালো হয়ে যামগা।
তুই আবার কবে পরিষ্কার ছিলি রে বোকা?
আমি ভাবতাছি চাঁদ যদি আমাকে মামা হয় তাহলে সূর্য আমাকে কি হবো?
আরে দাদা নাকবো।
শালাই বুড়া হয়ে গেছে গা, হনো তেজ কমে না।
মনে হইতেছে মরুভূমিতে বাস করতেছি আমি। এই জুট।
এটা উট না জঙ্গলি?
ওই জ্যাকেট আছে, সোয়েটার আছে, জলের দামে সোয়েটার। ওই জ্যাকেট আছে, সোয়েটার আছে, জলের দামে পাচ্ছেন সোয়েটার। ওই জ্যাকেট আছে, সোয়েটার আছে, সব জলের দামে পাবেন। ওই জ্যাকেট আছে, সোয়েটার।
এ নাও পানি।
তুমি না হবাই কইলা জলের দামে সোয়েটার দিবা।
আরে বোকা, জলের দামে মানে একবারে কম দাম, 99 টাকা এক পিস।
ও
শালা গরমে সবার মাথা খারাপ হয়ে গেছে গা।
ওরে শালা, চাচাই দিহি অনেক কম দামে সোয়েটার বেচতাছে, যাই দিহি দুইটা কিনা নেই গে।
তুই কি বোকা নাকি রে?
কে?
ওরে শালা, গরমের দিনে গেঞ্জি পরে থাকলে ঘামে জায়গা, তুই আবার সোয়েটার কিনবি? তুই তো দেখি মেলা রিস্ক নিয়ে হেরবি।
ওরে শালা, তুই আমার রিস্ক নেওয়া হয়ে গেছ, আমার ডায়রিয়া হলে আমি রিস্ক নিয়ে বাদ দেই। আর শীতকালে সোয়েটারের যে দাম, ওই দাম দিয়ে এখন পুরা গোষ্ঠীর সোয়েটার কিনুন দেবে। ওই চাচা দাঁড়ান, সোয়েটারের দাম কত?
99 টাকা এক পিস।
দুইটা 35 টাকা দেই।
গরমের মধ্যে ভালো দেবে না, মাথা গরম করে না হর।
জানি আপনার গরমের মধ্যে অনেক কষ্ট হইতাছে, তাহলে 500 টাকা দিতাছি, 10 পিস দেন।
এই তোরা কি আমার বোকা পাইছিস নি?
কাপড়ের চুল।
ভাবির চুল, ভাবির চুল।
ওই থাম, এনে নিক নিক জোড়া দিছ না শালা, বোর কাপড় চোপড় বেচতা নিয়ে গেলে না শালা, তোরেসকে তোরেসকে তোরেসকে।
পানি কাম হইতেছে না রে, গান্দর গান্দর গরমের গান্দর।
এই গরমেতে পানি নিয়া গাড়ির মধ্যে আমি রে মাথায় পানি ডালতাছি রে। গার্মি টু, এই গার্মি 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 গার্মি, এই গার্মি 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 গার্মি।
তোর গানটা হইতো না, হইতেছে না, মাথায় পান্ডাল, মাথায় পান্ডাল।
এই রোদের মধ্যে ঘুরলে তো গরম লাগবো, নন সেহাই নন, পরে পানি ডালি।
আচ্ছা নো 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 নো, এই যে এনে সাই খারাইলাম, আল্লাহ পানি ডাল।
রে মাথা তেল কমে ঠান্ডা হইলো, দিলাম পানি, দিলাম দিলাম।
ডাল ডাল।
কি ব্যাপার, ওরা এই দুপুরে রোদের মধ্যে কি শান করতেছে? ভাই তোরা এনে কি করস?
দেখতাছস না মাথায় ঠান্ডা পানি ডালতাছি।
ঠান্ডা পানি ডালবা নিছস? ওর কি হাই প্রেশার নাকি?
দূর যা ছাতার মাথা কি এর বাসাল বারে, হাই প্রেশার না জীবন যাই প্রেশারে বর্তমানে আছি।
এ আইসা আবার তোর যে পিন্ডে, তোর তো হাই প্রেশার ধরে থাক, লো প্রেশারও নাই।
ওই পুরী নাতি এক মুহূর্তে মানুষ মরে আইতাছে গরমের মধ্যে, তাই নাকি তো মাথায় পানি ঢালতাছি, বুঝাস না? তোর কি গরম লাগে না?
সর আমার বলে থেকে সর, তোর দিকে আমার বেশি গরম লাগছে, সরেন রাস্তার পিস পর্যন্ত গইর লাগাতেছে গা, অতি কয় গরম লাগে না বলে। শরীফুল আঙ্গ পদ্ধতিটা পাল্টান না নুন থেকে নু। কোনভাবেই তো শরীর ঠান্ডা হইতেছে না। ওই শরীর বলে সেটা নিয়ে আসছে, সেটা নিয়ে আয়।
আয় করছি ভাই, ঠান্ডা ঠান্ডা।
এই থাম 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 থাম,
তে ভাই এখন বন্ধ করে তো।
এখন বন্ধ করে তু, ফুরিয়ে গেল গা পাম কোনে নু এখন কিন যাই।
ভাই রোদ তো অনেক বেশি, এসিটা কি ছাইরা দিমু?
হ্যাঁ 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 ছেড়ে দে, মেল হাগারমি।
আহা, এনে খুব বাতাস আছে, এনে তো খুব ঠান্ডা লাগতাছে। কি রে, ওরা এনে বোতল দ্বারা কি করতাছে এনে?
ভাই শরীর কি ঠান্ডা হইতাছে?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হইতেছে, তোর শরীরেও দিস যে গরম।
দিমনি পরে পরে।
ও বাইশ হলে কি বীজ দিতেছেন? আগে জানতাম যে ধান খেতে বীজ দেয় মাজরা পোকায় ধরলে, আমাকে বাইশ হলে কোনে দিতেছেন? দিহি দিহি দিহি, কোনে বীজ দিতেছে দিহি।
হেই মিয়া বুঝা কিছু, এটা আমি গরিব বেড়েছি, এটা বুদ্ধি করে বাই করছি, ওর একটু দিয়া দে, ওর একটু দিয়া দে।
ভাই আমি চান্দি দাদি ধুমা বেরিতেছে, ডিম ভাজন যাবো, দেখি একটু পানি দিয়ে দেই।
এই যে হুন হুন, আমি যত বাইরে বাইরে আমার মাথাতে কোনো সময় ধোঁয়া বেরে না, আমি ঘরে গেলে সেসময় ধোঁয়া বেরে।
পাগলা হয়ে গেছে ভাই।
হ্যাঁ আর ঘরে বেরতে গেলে বলে চান্দিতে ধুমা বাইরে, এর কারণটা কি?
আর কোয়েন না যে আমার ঘরে একটা বউ আছে, ঘরে ভিতরে গেলেই বউ খালি খেস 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 করতেই থাকে, এমনি আমার মাথা খালি গরম হয়ে যায়।
পুরো যা, কোন গরমের মধ্যে কোন গরম লাগাবেন এসে।
স্যার আর মাথা নষ্ট হয়েছে, আর একটু পাইন দে।
সরো দিকে, আবার গরিবের এসি খাইছে, আবার ধান খেতে বীজ মাজরা পোকা বীজ দিলে আবার নিজের গায়ে দিতেছে, আবার এদিকে আবার কইতেছে গরিবের আবার এসি।
কি না হারবো না এটা না কই আরেকজনের জিনিস দেখে চলে, ওর কথা হলে তো আমার মাথা গরম হয়ে যায়। পাইন দে পাইন দে পাইন দে পাইন দে।
ভাই কাম না দিয়ে হারছে, এসি না দিয়ে কারেন্ট গেল গা।
কষ কি রে, এসির কারেন্ট গেছে গা, সারা বেলা না রইছে, তাহলে আমি চলুম কেমনে? নদী আরেক ব্যবস্থা করি নু। ইস রে, এই দুনিয়াতে কি বা গরম পড়ছে রে, এই দুনিয়াতে এত মুড়া মুড়া মানুষ কি বা করে বাইসা রইছে রে।
ভাই দুপুরের খাওয়ার সময় তো হয়ে গেল গা, আপনি খাইবেন না?
খাওয়াটা তো বড় কথা না, যে গরম পড়ছে বাসন তো নাকবো। ঘরে কি কারেন্ট আছে?
না কারেন্ট নাই তো।
আজকে রোদের তাপমাত্রা কত ডিগ্রি রে?
যে রোদের তাপমাত্রা দেখা যায় 39-40 হবই।
এ কাম হারছে, যদি খাওয়া বেরিয়ে চাস তাহলে এনে সাইডটা নিয়ে আসা।
এটা কোনো কথা কইলেন? এই দুপুর বেলা এই খামারে আপনি এনে বইবে খাইবেন? আচ্ছা যাই চাইটা নিয়ে গে।
এ ভাই আইছি, কি এক বাপজোড়া দিছে, এই পানির মধ্যে বলে খাইবো।
আয়, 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 ছাতিটা ধর, আয়।
ধরে হ্যাঁ ধর। আপনি কি ভাবজোড়া দিচ্ছেন না এনে বইবা খান নাকি?
ফিরে এসে আরে খাবি নিয়ে এক মেলানি।
দূর যা ছাতা পড়া, আমি আপনি না খালে এনে বইবা খাম খে। এনে বইয়া খাইলে মাইসে পাগল কবু।
পাগল করলে কবো মানুষে তার গরম কমে দিয়ে পারবো না, বাসন তো নাকবো।
তো আপনি থাকেন, আমি বাইতে যাই সাইডটা খাই গে।
তাহলে আমি এনে খাই, হ্যাঁ, তাহলে এনে ঘুমাই, কারণ এলাম আর টান।
আচ্ছা থাকি যাই গে।